हमको, मेरे को और Govinda को इस दुनिया में अगर कोई अलग कर दे।
বলিউড সুপারস্টার গোবিন্দার স্ত্রী Sunita Ahuja তার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, যাকে প্রায়ই তার সঙ্গে জনসমক্ষে এবং টেলিভিশনে দেখা যায়। নমস্কার বন্ধুরা, welcome to our channel. আপনারা দেখছেন এবং শুনছেন Goppo Soppo। চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যদিও তিনি মূলত গোবিন্দার স্ত্রী হিসেবেই পরিচিত, Sunita নিজেও একটি স্বতন্ত্র ব্যক্তিত্ব এবং তার জীবন কাহিনীও বেশ আকর্ষণীয়, যা অনেক ভক্তই হয়তো জানেন না। সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ায় Sunita এবং গোবিন্দার বিবাহ বিচ্ছেদ নিয়ে নানা গুজব ছড়িয়ে পড়েছে, যা ভক্তদের মধ্যে আলোড়নও তুলেছে। রিপোর্টে বলা হয়েছিল যে দম্পতি বেশ কিছুদিন ধরেই আলাদা বসবাস করছেন। তবে গোবিন্দার আইনজীবী এই দাবি একেবারে উড়িয়ে দিয়েছেন এবং নিশ্চিত করেছেন যে তাদের মধ্যে কোনো আইনি বিচ্ছেদ ঘটেনি। তিনি আরও জানান যে কিছু মতবিরোধ থাকলেও তারা বিচ্ছেদের দিকে এখনো এগোচ্ছেন না। গোবিন্দার ম্যানেজারও বলেছেন যে দাম্পত্য জীবনে টানাপোড়েন থাকলেও মিডিয়া বিষয়টিকে অতিরঞ্জিত করেছে। 1967 সালে একটি পাঞ্জাবি পরিবারে জন্মগ্রহণ করা Sunita আহুজার আসল নাম হল Sunita মুঞ্জাল। তারও গোবিন্দার প্রেমের গল্পটি একেবারে ফিল্মি কাহিনীর মতো। তারা প্রথম দেখা করেন সেই সময় যখন Govinda বলিউডে নিজের জায়গা তৈরি করার জন্য সংগ্রাম করছিলেন। প্রথমে চিঠি ও পরে ফোনালাপের মাধ্যমে তাদের সম্পর্ক গড়ে ওঠে, যা সময়ের সাথে সাথে আরো গভীর হয়। অবশেষে 1987 সালে তারা গোপনে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। যদিও তারা একে অপরকে গভীরভাবে ভালোবাসতেন, Govinda প্রথমে তার বিয়ের কথা গোপনই রেখেছিলেন, কারণ তিনি ভয় পাচ্ছিলেন যে এটি তার বলিউড ক্যারিয়ারকে নেতিবাচক একটি প্রভাব ফেলতে পারে। কিন্তু সময়ের সাথে Sunita তার পাশে ছিলেন সব সময়, সুখ দুঃখের মুহূর্তে এবং গোবিন্দার চলচ্চিত্র জগতে উত্থান পতনে তার শক্তিশালী সহায়ক হয়ে উঠেছিলেন। এই দম্পতি দুটি সন্তানও রয়েছে, টিনা ও যশবর্ধন। যদিও Sunita বলিউডের গ্ল্যামার জগৎ থেকে দূরেই থেকেছেন, গোবিন্দার কেরিয়ার ও আর্থিক ব্যবস্থার ক্ষেত্রে তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। প্রতিবেদনে বলা হয় যে সুনিতার ব্যক্তিগত মোট সম্পত্তির পরিমাণ 25 থেকে 30 কোটি রুপি। তার আয়ের উৎস মূলত ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট এবং ব্যবসায়ী বিনিয়োগ এবং স্বামীর সঙ্গে যৌথ সম্পদ। অন্যদিকে গোবিন্দার মোট সম্পত্তির পরিমাণ আনুমানিক 140 কোটি রুপি, যা দীর্ঘ বলিউড ক্যারিয়ারের মাধ্যমে তিনি অর্জন করেছেন। এই দম্পতি মুম্বাইতে বিলাসবহুল সম্পত্তি রয়েছে এবং তারা বিভিন্ন সেক্টরে বড় বড় বিনিয়োগও করেছেন, যা তাদের জীবনকে আরো আরামদায়ক ও রাজকীয় করে তুলেছে। দীর্ঘ দাম্পত্য জীবনে অনেক উত্থান পত্থান থাকলেও Govinda ও সুনিতার একসঙ্গে থাকার প্রতিশ্রুতি রেখেছে। তাদের সম্পর্কের উপর দিয়ে নানা কঠিন সময় গিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত তাদের ভালোবাসার সব বাধা অতিক্রম করেছে। যদিও তাদের বিচ্ছেদ নিয়ে গুজব ছড়াচ্ছে, আনুষ্ঠানিক বিবৃতি অনুযায়ী তারা আলাদা হচ্ছেন না। ভক্তরা যখন এই বিষয়ে আরো পরিষ্কার উত্তর পাওয়ার অপেক্ষায়, তখন একটাই সত্য, Sunita Ahuja সবসময় গোবিন্দার জীবনে অবিচ্ছেদ্য অংশ ছিলেন। চলচ্চিত্র জগতে সাফল্যের মুহূর্তে হোক বা ব্যক্তিগত সংগ্রাম, Sunita সবসময় তার পাশে থেকেছেন এবং থাকবেন। ধন্যবাদ।